অফিসারদের সহযোগিতায় একটা ঋণ গ্রহণ করি। ঋণের পরিমাণও ছিল খুবই স্বল্প। আমি প্রথমে 25,000 টাকা ঋণ নিয়ে তারই সহযোগিতায় নার্সারির কিছু বীজ ও পলি কিনি এবং পরিবারের সহযোগিতায়। সেখান থেকে আমি আমার একটা খামার, গরুর খামার, একটা মাছের ফিশারি, তো তার মাছের ফিশারি এবং তাদেরই সহযোগিতায় আমি আমার উপজেলা ট্রেনিং, জেলা ট্রেনিং এবং বিভাগীয় ট্রেনিং সম্পূর্ণ করি এবং ট্রেনার হিসাবে কাজ করি। তো আমি মনে করি তারা আমাকে যেভাবে একটা উদ্যোক্তা হিসেবে গঠন প্রতিষ্ঠিত করতেছে এবং সফল উদ্যোক্তা হিসাবে নির্বাচিত করতেছে আপনাদের জনসমক্ষে। তো আমি চাই আমার মতো করে যারা আমরা যুব আছি সবাই কিন্তু আমার মতো করে নিজেকে নিজের মতো করে প্রতিষ্ঠিত করতে পারি। আমিও পড়াশোনা করতেছি, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি, উচ্চতর আরেকটা ডিগ্রি নিচ্ছি লতে। তো আমি যদি পারি অফিসারদের সহযোগিতায় এবং তারা আমাকে বিভিন্ন প্রকার ঋণ দেওয়ার জন্য অফার করে, তো আমি আমার পড়াশোনা চলা অবস্থায় এবং আমি যে কাজগুলো করি সেক্ষেত্রে আমি ঋণ নিতে পারি। তো তারাও আমাকে ঋণের অফার করে। প্রথম পর্যায়ে আমাকে 25,000 দিচ্ছে, তার পরবর্তীতে আমাকে 60,000 টাকা ঋণ দিচ্ছে, এখন তারা আমাকে 1 লাখ টাকা পর্যন্ত ঋণের অফার করে। তো আজকে আমি এই অনুষ্ঠানে শুধু এটাই বলতে চাই যে আমাকে যেভাবে তারা সফলতার দিকে এগিয়ে নিচ্ছে, তো আপনারা চাইলে কিন্তু নিজেদের নিজ নিজ উদ্যোগে এখানে এসে ট্রেনিং নিয়ে আমার মতো সফলতা এবং আত্মকর্মী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তো আমি এটুকুই বলবো যে আপনারা সবাই আসেন, আমরা সবাই যাব, আমরা নিজের উদ্যোগে একটা কিছু করি, চাকরির পিছনে না গিয়ে আমরা নিজের আত্ম উদ্যোগে উদ্যোক্তা হই।